আসসালামু আলাইকুম, স্বাগত Business Times 24 dot নিউজে। দৈনিক যুগান্তর তাদের প্রথম পাতায় শিরোনাম করেছে, যুক্তরাষ্ট্র সফর নিয়ে কৌতূহল, ডক্টর ইউনূসের সঙ্গে যাচ্ছেন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা। সমঝোতার লক্ষ্যেই নেতাদের সফর সঙ্গী করা হয়েছে সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির। রাজনৈতিক পরিস্থিতির আলোচনায় ইনপুট দিতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ডক্টর আলী রিয়াজ। শীতে গ্যাসের সংকট, বাড়তি এলএনজিতে মেটানো হবে চাহিদা। গ্যাস সরবরাহ স্বাভাবিক রাখতে নানা উদ্যোগ, দিনে আবাসিকে চাপ কমিয়ে শিল্প খাতে বাড়ানোর চিন্তা। শেয়ার বাজারে দুর্বল কোম্পানির দাপট, ৫ই আগস্টের পর অন্য খাতে ইতিবাচক পরিবর্তন এলেও ব্যতিক্রম শেয়ার বাজার, বিএসইসির নেতৃত্বের দুর্বলতা দায়ী। দৈনিক আমাদের সময় তাদের প্রথম পাতায় শিরোনাম করেছে, গ্যাসের ঘাটতির ভেতরেই অপচয় ও চুরির হিড়িক। বছরে উধাও ৭,০০০ কোটি টাকার গ্যাস। তিতাসে গড়ে ১২% সিস্টেম লস। প্রিপেড মিটার স্থাপনে ধীরগতি। তিতাস ভেঙে তিন কোম্পানি করার পরামর্শ। আন্তরিকতা ও জবাবদিহিতা ছাড়া সমাধান অসম্ভব, বিশেষজ্ঞদের মত। সাংবিধানিক আদেশে মৌলিক সংস্কার বিপজ্জনক নজির সৃষ্টি করবে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ও গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা সাইফুল হক। আদালতে ভার্চুয়ালি সাক্ষ্য দিতে প্রস্তুত হচ্ছে ডিএমপি। বিচার কাজে গতি বাড়বে, কমবে কর্মঘণ্টা, সাশ্রয় বাড়বে রাষ্ট্রীয় অর্ঘ্য, কমবে মামলা জট। ৭ মাসে ঢাকার দায়রা জজ ও ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে ৭২,৩৮৬টি সমন ইস্যু, সাক্ষ্য দিয়েছেন ২২,৯৫৪ পুলিশ সদস্য। দৈনিক সমকাল তাদের প্রথম পাতায় শিরোনাম করেছে, বিশেষজ্ঞদের পরামর্শে অসঙ্গতি, রাজনৈতিক মতামত সমন্বয়ের চিন্তা। ঐকমত্য কমিশনের বৈঠক, সাংবিধানিক আদেশ, তত্ত্বাবধায়ক সরকার, সুপ্রিম কোর্টের মতামত নিয়ে আলোচনা। ইয়াবা ব্যবসার জন্য আয়নাবাজি, হজ যাত্রীদের বিমান ভাড়া নিয়ে দুই মন্ত্রণালয়ের দুই মত। দৈনিক কালবেলা তাদের প্রথম পাতায় শিরোনাম করেছে, বাংলাদেশকে ট্রানজিট হিসেবে ব্যবহার করতে চায় স্টারলিংক। বাংলাদেশের গেটওয়ে ব্যবহার করে বিদেশি গ্রাহকদের সেবা দেবে, ফাইবার অ্যাট হোম ও সামিট থেকে কিনবে আনফিল্টার্ড আইপি। গাইডলাইন অনুযায়ী অনুমোদনের সুযোগ নেই বলছেন সংশ্লিষ্টরা। প্রযুক্তি সংশ্লিষ্টদের সঙ্গে একদিকে আশাবাদ, অন্যদিকে সংশয়। অর্থনৈতিক সুবিধা মিলতে পারে, তবে জাতীয় নিরাপত্তার ঝুঁকি তৈরি হতে পারে। গ্রাউন্ড স্টেশন স্থাপন হলেও কার্যকারিতার বিষয়ে নিশ্চিত হতে পারেনি বিটিআরসি। আইন মেনে তথ্য আদান প্রদানের বিষয়ে বিটিআরসি নিশ্চিত হতে পারেনি। স্টারলিংকের আবেদনের বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি, তাদের আবেদন আলোচনা করা হচ্ছে। দেশের স্বার্থ বিবেচনায় রেখে গাইডলাইন অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে, গাইডলাইনের বাইরে গিয়ে অনুমোদনের সুযোগ নেই, জানালেন ব্রিগেডিয়ার জেনারেল শফিউল আজম পারভেজ, মহাপরিচালক engineering and operation division BTRC. Doctor ইউনূসের সফর ঘিরে নিউ ইয়র্কে গণজমায়েত করবে বিএনপি জামায়াত। বাংলাদেশিদের জন্য সহজেই খুলছে না দুবাইয়ের দরজা।
দুবাইয়ে বাংলাদেশিদের সংখ্যা ১২ লাখ ছাড়িয়েছে। সম্প্রতি দেশটিতে ১২৬৭টি বাংলাদেশি অভিবাসীর নথির ১২৬০টি ভুয়া প্রমাণিত। দৈনিক কালের কণ্ঠ তাদের প্রথম পাতায় শিরোনাম করেছে, মামলা হয়রানিতে শিল্পের সর্বনাশ। দলের নাম ভাঙিয়ে ব্যক্তি স্বার্থ হাসিল করা যাবে না, জানালেন তারেক রহমান। বাংলাদেশের আর্থিক খাতে স্বচ্ছতা আনতে ৮ পরামর্শ যুক্তরাষ্ট্রের। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।